আপনাদের যথার্থে জানিয়ে রাখি আমরা আমরা গতকাল ঘনামঞ্চে শুরু করেছিলাম সাতাশ তারিখ পর্যন্ত কিন্তু গতকাল ঘনামঞ্চকে আটকানোর জন্য প্রশাসনের পক্ষ থেকে এই তৎপরতা দেখিয়েছিল প্রশাসনের মধ্যে থাকা ব্যক্তি আমাকে প্রচন্ড জোরে আঘাত করে আমি বুকে অত্যন্ত চোট পাই তৎক্ষণিক রিলিফ করার জন্য আমি হসপিটালে গিয়েছি ট্রিটমেন্ট চলছে কিন্তু আমাকে এখানে ডাক্তার দেখানোর প্রয়োজন আছে এবং সাথে সাথে আপনারা জানেন আমাদের কামরুজ্জামান ভাই একজন সিনিয়র লিডার তিনিও শারীরিক ভাবে